দেখুন, ইন সার্ভিস টেট নিয়ে লেটেস্ট যে নিউজ যেটা হচ্ছে তামিলনাড়ু থেকে আসছে। তামিলনাড়ু সরকারের প্রধান আর কি, মুখ্যমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী Tamil Nadu, state of Tamil Nadu M K Stalin সরাসরি তিনি প্রধানমন্ত্রী, মাননীয় প্রধানমন্ত্রী, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে চিঠি লিখেছেন। চিঠিতে এটাই জানিয়েছেন যে ইন সার্ভিস টিচারদের যে টেট নেওয়া বা তার যে ম্যান্ডেটরি ব্যবস্থা এবং এর ফলে যে একটা বড় রকমের বিপর্যয় আসতে রয়েছে এডুকেশন সিস্টেমে, তিনি সেটা বলেছেন। শুধু ভারতবর্ষ নয়, ভারতবর্ষ ছাড়াও সারা মানে তার রাজ্যে 4 লক্ষ প্রায় শিক্ষক রয়েছেন, তাদের অবস্থা খারাপ হতে চলেছে। কেন কি? কারণ যে সমস্ত শিক্ষকরা 15-20 বছর ধরে সার্ভিস করছেন, তাদের নামে কোনো রকম কোনো প্রবলেম নেই এবং তারা আগের যে নিয়ম সেটাকে ফুলফিল করে এসছেন, শিক্ষাদান করছেন, কোনো রকম কোনো কমপ্লেন নেই, শিক্ষা ব্যবস্থা স্মুথলি রান হচ্ছে, সেরকম জায়গায় দাঁড়িয়ে তাদেরকে ম্যান্ডেটরি টেট পাস করাটা একটা অনৈতিক বলে তার মনে হচ্ছে। এই জন্য তিনি সরাসরি কেন্দ্রীয় সরকারকে বলেছেন যে আপনি অ্যামেন্ড করুন, অ্যামেন্ড করে এটাকে চেঞ্জ করুন, নইলে এতজন শিক্ষক শিক্ষিকা না থাকলে বা তাদের চাকরিচ্যুত হলে বা কারণ ছাড়া, মানে কোনো কারণ নেই তো, কারণ ছাড়া কোনো ঘটনা ঘটলে সামগ্রিকভাবে একটা বিপর্যয় নেমে আসবে। একই রকমভাবে আমরা দেখব তামিলনাড়ুর পাশাপাশি তেলেঙ্গানা স্টেটের শিক্ষক সংগঠন, তারাও একই রকম প্রধানমন্ত্রীকে আর্গু করেছেন যে আরটি অ্যামেন্ড করার জন্য, কিন্তু মহারাষ্ট্র অন্য পথে হেঁটেছে। মহারাষ্ট্র গত 24 তারিখে খবর যেটা, গত রবিবার ওখানে টেট অনুষ্ঠিত হয়েছিল, প্রায় 4.75 lakhs teachers সেখানে, মানে aspirant plus in service teacher এখানে অংশগ্রহণ করেছিলেন। আগের থেকে প্রায় 1.5 লক্ষেরও বেশি অ্যাসপিরেন্ট বা নতুন পরীক্ষার্থী টেট পরীক্ষা দিয়েছেন। এরকম জায়গায় পুরো ব্যাপারটা রয়েছে এবং সেখানে অনেক জাতীয় পুরস্কারপ্রাপ্ত শিক্ষক শিক্ষিকারা এটাকে বয়কট করেছেন, কারণ তারা বলছেন যে সরকার চাইছে মুখস্থ বিদ্যার উপর একটা পরীক্ষা নিতে, সেখানে কোনো রকমভাবে টিচার্স এক্সপিরিয়েন্স বা টিচারের যে কোয়ালিটি সেটা বিচার করা যায় না, বিচার করা হয় না, বিচার করা সম্ভব না। যারা জাতীয় পুরস্কার পেয়েছেন, ভাবুন সেটা আমার আপনার মতো মানুষ নয়, তারা অনেক জ্ঞানী মানুষ, অনেক ভালো কিছু করছেন সমাজের জন্য, তাদের ক্ষেত্রে এটা ইম্পোজ করা হচ্ছে। এরকম জায়গায় দাঁড়িয়ে মহারাষ্ট্র সরকার কিন্তু দ্বিধাগ্রস্ত, তারা কি করবে আদৌ। এটা সেন্ট্রাল গভর্নমেন্টকে অলরেডি তারা চিঠি লিখেছে এটাকে কিছু এই রেট্রোস্পেক্টিভ এফেক্টটাকে বন্ধ করার জন্য এনসিটি অ্যাক্ট এবং আরটি অ্যাক্টটাকে সংশোধন করতে, এবং তার সঙ্গে সঙ্গে তারা কিন্তু বিক্ষোভেরও সম্মুখীন হচ্ছে। এবং সামগ্রিকভাবে দেখছি তামিলনাড়ু থেকে শুরু করে তেলেঙ্গানা, মহারাষ্ট্র সব জায়গায় এবং ওভারঅল ভারতবর্ষের সমস্ত শিক্ষক সংগঠন কিন্তু একত্রিত হয়েছে এই আইনটার বিরুদ্ধে যে বাধ্যতামূলক টেট পরীক্ষা দেওয়ার। এরকম জায়গায় একটা ব্যাপার দেখুন যে এখানে যেহেতু সেন্ট্রাল গভর্নমেন্ট এখনও পর্যন্ত অফিসিয়ালি কিছু বললো, তাদের কাছে কিন্তু কোনো বাধা নেই কিছু না বলার। একটা মৌখিক আশ্বাস হতে পারে বা অফিসিয়াল কোনো লেটার হতে পারে যে আমরা এটা নিয়ে ভাবছি এবং এটা নিয়ে আমরা কাজ করছি। সেরকম কোনো রাস্তা কি খুঁজে পাচ্ছে না সেন্ট্রাল গভর্নমেন্ট, নাকি সুপ্রিম কোর্টের আদেশটাকে অমান্য করার কোনো জায়গা নেই? সেই জন্য তারা কোনোভাবে কিছু বলতে পারছে না এবং এখানে রাজনীতির গন্ধ অনেকে খুঁজে পাচ্ছেন এবং তারা বলছেন যে তাদের অভিযোগ আর কি যে কেন্দ্রীয় সরকার এটা আইনটাকে অনেক দিন আগে পাশ করেছিল এবং এটাকে সর্বসমক্ষে রাখেনি এবং হয়তো এরকম একটা ব্যাপারে অপেক্ষায় ছিল যে কোনো না কোনো দিন কোর্টে কেস উঠবে বা এইখানে আর্গুমেন্ট হবে, তখন আইনের ব্যাপারটা সামনে আসবে, আর তার পরিপ্রেক্ষিতে টেট পাস করতে হবে সবাইকে খুব কম সময়ের মধ্যে, আর তার ফলে বেশিরভাগ প্রায় 80-90% টিচার যদি ফেল করে যায় সেই জায়গাটা ফাঁকা হয়ে যাবে। সেক্ষেত্রে আর নতুন করে রোজগার যোজনা তৈরি করতে পারে যে নতুন আমরা টিচার নিয়ে আসি, নতুন সিস্টেম NEP 2020 মাধ্যমে এখানে উন্নত শিক্ষক নিয়ে আসছি, এক্সপিরিয়েন্সের কোনো দাম নেই, এটা একরকম হতে পারে। দ্বিতীয় হচ্ছে যে সরকারি শিক্ষা ব্যবস্থাকে যদি রাইট টু এডুকেশনকে এইভাবে একটু ভায়োলেট, একটু না পুরোটাই ভায়োলেট করে দেওয়া যায়, তাহলে বেসরকারি যে শিক্ষক, বেসরকারি যে কলেজগুলো, স্কুলগুলো আছে তারা কিন্তু ফুলে ফুলে ফেঁপে উঠবে, এরকম একটা অভিযোগও কিন্তু আসছে। কারণ এখনও পর্যন্ত কেন্দ্রীয় সরকার সরাসরি কোনো মন্তব্য এখানে করেনি। মানে মাননীয় শিক্ষামন্ত্রী এদিক ওদিক কথা বলেছেন, কিন্তু কোনোভাবে কিন্তু আসল ব্যাপারটা চোখের সামনে আসেনি যে কেন্দ্রীয় সরকার এখানে কি ভাবছে। এখানে বড় একটা প্রশ্ন। এবং বিভিন্ন রাজ্য থেকে, বিভিন্ন সংগঠন থেকে প্রায় 27-28টি রিভিউ রিট পিটিশন এবং মডিফিকেশন অ্যাপ্লিকেশন হয়েছে। এই সব কিছু মিলে এখন সুপ্রিম কোর্টের ওপর দেখার আগামী মাসের মধ্যে হয়তো আমরা বুঝতে পারবো যে এইটা কোন দিকে যাচ্ছে। মোটামুটি 60 দিনের মধ্যে রিভিউ পিটিশনগুলো বেঞ্চে ওঠে, মানে ক্লোজ হিয়ারিং হয়। যদি ওপেন কোর্ট হিয়ারিং হয় সেখানে কিছু একটা ভালো কিছু আমরা কিন্তু আশা করছি, কারণ এত বছর এক্সপিরিয়েন্স টিচার, তাদেরকে এক্সপিরিয়েন্সের কোনো সমস্ত মূল্যহীন করে দিয়ে, সমস্ত তাদের আগের চাকরি পাওয়া যা কিছু সব কিছুকে জিরো করে দিয়ে, ইভেন জাতীয় পুরস্কারপ্রাপ্ত, রাজ্য স্তরের পুরস্কারপ্রাপ্ত সেরা সেরা শিক্ষকদের সমস্ত কোয়ালিফিকেশানকে জলাঞ্জলি দিয়ে তাকে শুধু একটা রোট লার্নিং ভিত্তিক যে সাইকোলজিক্যাল টেস্ট বলতে পারেন, যদিও সিটেট এটা বেশি হয় অন্যান্য রাজ বা পরীক্ষার ক্ষেত্রে, এলিমেন্টারি পরীক্ষার ক্ষেত্রে তারা শুধুমাত্র ওই বাংলা ইংরেজি তুমি কতটা জানো বা তুমি চাইল্ড সাইকোলজি কতটা জানো, not like কি কতটা অ্যাপ্লাইড করতে পারছো, তোমার কত তোমার এক্সপিরিয়েন্স রয়েছে, সেই জায়গাটাকে ভায়োলেট করে একটা পরীক্ষার মাধ্যমে সে নির্ণয় করার চেষ্টা করছে। এই বিষয়ে পুরোপুরি শিক্ষক সমাজের থেকে একটা প্রতিবাদ যে কীভাবে একটা পরীক্ষা, যেটা এলিমেন্টারি এন্ট্রি লেভেলের পরীক্ষা, যেটা নতুন শিক্ষকদের ক্ষেত্রে যারা 2011-র পরে নোটিফিকেশান, RTE একটা নোটিফিকেশানের পরে যারা নিয়োগপ্রাপ্ত হয়েছেন তারা এটা করবেন, তাহলে কেন আগে রেট্রোস্পেক্টিভ এফেক্ট দেওয়া হবে for the quality sake of the quality education? তাহলে যাদের এক্সপিরিয়েন্স তাই কোয়ালিফিকেশনটা কোথায় গেল? এই প্রশ্নটা কিন্তু সমস্ত শিক্ষক একভাবে করছেন এবং কেন্দ্রীয় সরকারকে জানানোর চেষ্টা করছেন, বলছেন, মুখ্যমন্ত্রী মানে তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী চিঠি লিখছেন। আমার মনে হয় প্রত্যেক মুখ্যমন্ত্রী, রাজ্যের মুখ্যমন্ত্রীর উচিত যে সেন্ট্রাল গভর্নমেন্টকে চিঠি লিখে অনুরোধ করা, আবেদন জানানো, সংসদে ঝড় তোলা। নইলে কিন্তু এই ডিজাস্টার যদি হয় তাহলে একদম সাধারণ জায়গা থেকে যে সমস্ত শিক্ষার্থীরা শিক্ষা পেয়ে ওপরে বড় হয়ে ওপরে উঠছে সেই জায়গাটা নষ্ট হয়ে যাবে কিন্তু। তাহলে ভারতবর্ষের শিক্ষা ব্যবস্থা কিন্তু একটা কর্পোরেটের আন্ডারে চলে যাবে আর শিক্ষা ব্যবস্থা বিক্রি হয়ে যাবে। আমরা দেখতেই পারি যে বেসরকারি ব্যবস্থা কী অবস্থা, এবং সেখানে পয়সা ছাড়া কথা হয় না, সেখানে শিক্ষা বিক্রি হয় ব্যবসা করার জন্য। প্রত্যেকে ভালো থাকবেন, কমেন্টে লিখবেন আপনাদের মতামত। ধন্যবাদ সবাইকে।